Hi bro, come on, এদিকে আয়।
জি স্যার, আসতেছি স্যার। বলেন স্যার, কি বলবেন?
আরে সাইনবোর্ডে দেখলাম রাজধানী হোটেল, মনে হচ্ছে যে ঢাকা থেকে আইছস, মনে হয় ভালো হবে, কারণ আমি মনে করি যে এসব হোটেলে খাই না, সর্বোচ্চ ভালো হোটেলেই খাই। আর যাই কর, ঠিকই আছে।
মাছ মাংস গরু সব আছে, খাসি, আপনি যা চাবেন তাই পাবেন। স্যার বসেন প্লিজ।
আচ্ছা রাখ, আমি তো একটু আগে মনে কর যে বাসা দিয়ে খাসি দিয়ে খাই আসছি, আমার আবার বেশি খাইলে পেটের সমস্যা হয়। তুই এক কাজ কর, তুই আমার আপাতত শাক সবজি দিয়ে দে, আসুন সাথে হালকা ডাল দিয়ে দিস.
নেন স্যার।
এই বেটা, পানি কই? পানি দে। ডিসকাস্টিং, কই আছি আমি? হোয়াট?
এই স্যার পানি স্যার।
এই বেটা, ডাউল কো? ডাউল নে যা।
স্যার আনতেছি স্যার। নেন স্যার।
ধন্যবাদ, যা। ওই শিশু দে।
সাদ্দাম বিল কত?
60 টাকা উস্তাদ, 60 টাকা।
বিল মানে? কার বিল? কিসের বিল? এই বেটা দিকে আয়।
জি স্যার।
কিসের বিল চাই? হ্যাঁ
খাইছেন স্যার, বিল দিবেন না স্যার?
এই বেটা, তুই আমার চিনস আমি কেরা? হ্যাঁ আমার চিনস? তুই আমার কাছে বিল চাস? তোর তো মেলা সাহস রে। হায় হায়, হাসাইলি রে। সাহস দেখে তো বাঁচি না আমি, তুই আমার কাছে বিল চাস, মাথা নষ্ট রে। আমার মনটা আজকে বালা রে, তুই বাইসে গেলি, তোরা কিছু কইলাম না, মনটা বালা আসার দিকে যা। তোর কলজা কত বড় রে, তুই আমার কাছে বিল চাস? বড় বড় হোটেলে চা খাই আমি, কেউ শ্বাস পায় না বিল চাপার লিগা। বেড়া বিল চাস, বাইসে গেলি, কিছু কইলাম না।
আমাদের সমাজে এরকম পাতি নেতাদের জন্য আমরা শান্তিতে একটু ব্যবসা বাণিজ্য পর্যন্ত করতে পারি না। হে আল্লাহ, তুমি এইরকম লোকদের হাত থেকে তোমার মজলুম বান্দাদের রক্ষা করো।